মির্জা ফখরুল আবারও কাজটা করলেন কি? মির্জা ফখরুল কি করতে চান? বিএনপিকে কোথায় নিয়ে যেতে চান? মির্জা ফখরুল একের পর এক বিতর্কিত কাজ করে যাচ্ছেন তার বিদায়ের লগ্নে। মির্জা ফখরুলের বিদায়ের সময় হয়ে গিয়েছে, আমরা জানি। বিদায় বলতে মহাসচিব পদ থেকে বিদায়। বিএনপিকে সার্ভিস দিবেন, বিএনপিকে সার্ভিস দেওয়া উচিত, কিন্তু মহাসচিব পদ থেকে বিদায় নেওয়াটা অতীব জরুরি, খুব দ্রুত প্রয়োজন। সেখানে দেশপ্রেমিক সঠিক আকিদা সম্পন্ন রিজভীকে প্রয়োজন। তা মির্জা ফখরুল কিভাবে ভারতীয় বয়ান, আওয়ামী বয়ান এখনও প্রচার করছে, কিভাবে জনগণের আন্দোলনে ক্ষতি করছে, এটা আপনাদেরকে দেখাবো, আপনারা অবাক হবেন। মির্জা ফখরুল অবাক করা কাণ্ড, এইসব কথা কেন বলতে হবে? এগুলো স্কিপ করলে কি হতো? অবাক করা কাজ করছেন। যে কোনো গণতন্ত্রকামী মানুষ মির্জা ফখরুল এসব কথাবার্তা শুনলে আশ্চর্য হবেন। এগুলো কি? এগুলো বলার কি প্রয়োজন? বাংলা আউটলুক একটা আলোচিত পোর্টাল, আপনারা এটা পড়বেন, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক নিউজ এখানে আসে। তাদের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন মির্জা ফখরুল। এই সাক্ষাৎকারটা আমরা আলোচনা করছি ৬ জুলাই'২৪। কারো উপর ভর করে আন্দোলন করা যাবে না, সুন্দর কথা। কোনো বিদেশি অমুক তমুক কারো উপর ভর করে আন্দোলন করা যাবে না, সব ঠিক। কিন্তু ভিতরে এমন এমন কিছু কথা আছে একেবারে ভারতীয় বয়ান, আওয়ামী বয়ান, হুবহু মির্জা ফখরুল বলছেন। তা আওয়ামী বয়ান নিয়ে, শাহবাগী বয়ান নিয়ে, ভারতীয় বয়ান নিয়ে কোনোদিন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনে সফল হওয়া যাবে না। এই বিশ্বাসটি, আকিদাটা আগে আমাদের ঠিক করতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কারো উপর ভর করে আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে হবে আপনার নিজের পায়ে ভর করে, আমাকে কেউ কিছু করে দেবে না। তিনি আরও বলেন, বিএনপির আমলে দেশের শ্রমজীবী মানুষ ভালো ছিল, বর্তমান সরকারের ম্যাক্রো ইকোনমিতে কোনো কন্ট্রোল নেই। এগুলো সব ঠিক কথা, এগুলো নিয়ে আমাদের আপত্তি নেই। বাংলা আউটলুককে দেওয়া দীর্ঘ আলাপে আর অনেক বিষয় নিয়ে খোলামেলা কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম। তো এই খোলামেলা কথা বলতে গিয়ে নিজের আকিদাকে খোলাসা করে দিলেন, আমরা যার প্রতিবাদ জানিয়ে রাখতে চাই। বাংলা আউটলুকের প্রশ্নটা দেখেন, ভারতের সাথে পার্শ্ববর্তী অন্য পরাশক্তি দেশের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কটা আপনি কিভাবে দেখেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর উত্তর শোনেন, আমরা ভারতের বিরুদ্ধে নই। হ্যাঁ, এটা ঠিক, এই অংশতে আমাদের আপত্তি নেই। ভারতের বিরুদ্ধে বিএনপি, জামাত, দেশের কোনো মানুষ নই। ভারতের বিরুদ্ধে হবে কেন? ভারত একটা রাষ্ট্র, সেখানে মুসলমান আছে, একটা দেশের বিরুদ্ধে হওয়া তো উচিত নয়। কিন্তু ভারতের আধিপত্যবাদ নীতির বিরুদ্ধে, ভারতের সরকারের বিরুদ্ধে।
ভারত আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বড় প্রতিবেশী এবং বন্ধু, এই পর্যন্ত ঠিক আছে। আর অত্যন্ত ঘনিষ্ঠ বড় প্রতিবেশী বন্ধু, এর বড় প্রতিবেশী এটা বলার কি দরকার? এটা একটু ভারতকে একটু অতিরিক্ত সমীহ করা। মির্জা ফখরুলের প্রত্যেকটা বক্তব্যে ভারতকে একটু এক্সট্রা সমীহের যে জায়গা আছে। বড় প্রতিবেশী কি? প্রতিবেশী তো প্রতিবেশী। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে বড় প্রতিবেশী ছোট প্রতিবেশী বলতে কোনো কথা নেই, সব প্রতিবেশী সমান। প্রতিবেশী ধনী হোক গরিব হোক যেই হোক সমান। অতএব বাংলাদেশকে মাথা উঁচু করে যদি দাঁড়াতে হয়, বাংলাদেশ যদি মাথা উঁচু করে চলে, তাহলে বড় প্রতিবেশী, এটা কিন্তু বিগ বস সুলভ যে ভারতের আচরণ, সে আচরণকে অনেকটা বৈধতা দেয়া, যে বড় প্রতিবেশী বড় ভাই। মির্জা ফখরুলের এই কথাটা কিন্তু দৃষ্টিকটু, এটারও আমরা প্রতিবাদ জানিয়ে রাখলাম। সেই 1971 সালে মুক্তিযুদ্ধে তাদের অবদানের কথা আমরা কখনো অস্বীকার করি না। নিঃসন্দেহে তারা যুদ্ধ করেছে আমাদের জন্য। This is absurd, this is ফালতু। আমাদের জন্য যুদ্ধ করেছে মানে, তাও আবার নিঃসন্দেহে। এটা কিসের বয়ান? এইটাই তো ভারতের বয়ান। ভারত কি চায়? আওয়ামী লীগের মাধ্যমে ভারত কোন বয়ান বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়? তরুণ প্রজন্মে কোন বয়ান খাওয়াতে চায়? এই মির্জা ফখরুল যে বয়ান দিচ্ছেন এই বয়ান, সে বয়ানটা কি দেখেন, আবারও আপনাদেরকে একটু রিপিট করছি। সে 1971 সালে মুক্তিযুদ্ধে তাদের অবদানের কথা আমরা কখনো অস্বীকার করি না। নিঃসন্দেহে তারা যুদ্ধ করেছে আমাদের জন্য। আমাদের জন্য যুদ্ধ করেছে, হাস্যকর কথা, এটা একেবারেই ফালতু কথা। এর জবাব কি? মনে রাখবেন যে পৃথিবীর কোনো দেশ কারো জন্য কেউ যুদ্ধ করে না। এই ধরনের ফরেন পলিসি পৃথিবীর কোনো দেশে অপারেট করে না, যে অমুকের জন্য আমি যুদ্ধ করি, এটা কেউ কারোর জন্য যুদ্ধ করে না। প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের জন্য যুদ্ধ করে। যুদ্ধ দুইটা দেশের মধ্যে, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে। সেখানে ভারত বাংলাদেশের পক্ষে অবস্থান নিবে যে ঠিক আছে বাংলাদেশ স্বাধীন হোক, আমরা রাইট টু, মানে ভারত আমরা রাইট টু সেলফ ডিটারমিনেশনের পক্ষে, বাংলাদেশ ভালো থাকুক, অতএব আমি মানবতা বোধ থেকে, নৈতিকতা বোধ থেকে আমরা বাংলাদেশের মানুষের জন্য যুদ্ধ করি। ভারত এরকম নৈতিক রাষ্ট্র এটা মনে করেন 1971 হোক আর 2024 সালে হোক, শুধু ভারত না, পৃথিবীতে একটা রাষ্ট্র মির্জা ফখরুল দেখাতে পারবে না যে অন্য কোনো দেশের স্বার্থে যুদ্ধ করেছে। এটা হয় না। আন্তর্জাতিক সম্পর্কটা চলেই স্বার্থের ভিত্তিতে। অতএব আমাদের জন্য ভারত যুদ্ধ করেছিল, এর চাইতে বড় মিথ্যাচার আর কিছু নেই। এটা ভারতীয় বয়ান, ভারতের দালালের মতো মির্জা ফখরুল এখানে উপস্থাপন করেছেন। তাহলে বাস্তবতাটা কি? ভারত যুদ্ধ করেছে ভারতের স্বার্থে, আর আমরা বাংলাদেশিরা যুদ্ধ করেছি বাংলাদেশের স্বার্থে। বাংলাদেশের স্বার্থ আর ভারতের স্বার্থ মিলে গিয়েছে জাস্ট এতটুকু। এবং ভারত মারাত্মকভাবে লাভবান হয়েছে বাংলাদেশ স্বাধীন হয় যুদ্ধে জেতার। That's it. ভারতের স্বার্থে ভারত যুদ্ধ করেছে, আমাদের স্বার্থে আমরা যুদ্ধ করেছি, দুই দেশের স্বার্থ মিলে গিয়েছে, এজন্য কোঅপারেশন হয়েছে। এর বাহিরে একটা কিছু নয়।
যেমন একদিকে দুই দিকে দুইটা মুসলিম রাষ্ট্র, একদিকে বাংলাদেশ আর একদিকে পাকিস্তান, এই দুইটা রেখে ভারতের জন্য চলাটা খুব কঠিন ছিল। মানে বাংলাদেশ বলতে এটাও তো পাকিস্তান ছিল, তো পাকিস্তান দুই দিকে, এটা ভারতের জন্য প্রচণ্ড কষ্টের ছিল মেনে নেওয়া অথবা স্বাভাবিকভাবে চলা। এজন্য পাকিস্তান রাষ্ট্রটা ভাঙা, বাংলাদেশকে স্বাধীন করা ভারতের স্বার্থে, ভারতের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক স্বার্থে খুবই জরুরি ছিল। এটা ভারতের জন্য ফরজ ছিল পাকিস্তান ভেঙে বাংলাদেশকে স্বাধীন করে দেয়া। বাংলাদেশের মানুষের জন্য যেরকম জরুরি ছিল পাকিস্তান থেকে আলাদা হওয়া, তা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করা এটা ভারতের নিজের স্বার্থেই জরুরি ছিল। তাদের সিকিউরিটির স্বার্থে, তাদের সেফটির স্বার্থে, তাদের ফরেন পলিসির স্বার্থে, তাদের জিওপলিটিক্সের স্বার্থে ভারত সেটাই করেছে, সুফল পাচ্ছে এখন। এখন দাদাগিরি করছে। চিন্তা করেন, যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে ভারতের ওই এক পাশেও পাকিস্তান, এই এক পাশেও পাকিস্তান, তাহলে ভারতের অবস্থাটা কি হতো? চারদিক থেকে মার খেত। ভারত এই রিজিওনাল পাওয়ার হতে পারতো না, এরকম দাদাগিরি দেখাতে পারতো না। একদিকে পূর্ব পাকিস্তানে মার খেত, আরেকদিকে পশ্চিম পাকিস্তানে মার খেত, আরেকদিকে চীনের মার খেত। তারপরে নেপাল, ভুটান তাদেরকে মিয়ানমার চারানারও দাম দিত না। ভারত তখন একেবারে থার্ড ক্লাস একটা রাষ্ট্র হয়ে থাকতো, এখনকার সময়ের মধ্যে দাদাগিরি করতে পারতো না। অতএব তাদের স্বার্থে তারা যুদ্ধ করেছে, আমাদের স্বার্থে নয়। তাহলে মির্জা ফখরুলরা আপনি এই কথা কেন বলছেন? আপনি তরুণ প্রজন্ম আপনার কাছ থেকে কী শিখবে? এটা কিসের ব্যাখ্যা? আর ভারত তাদের স্বার্থে যুদ্ধ করেছে, তারা স্বার্থ পেয়েছে, তারা লাভ হয়েছে, বরং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সরকার তাদেরকে অসম্ভব স্বার্থ দিয়েছে, যেটা দেওয়ার দরকার ছিল না। সব পেয়েছে, নিয়ে গিয়েছে, এখানে কৃতজ্ঞতার কিছু নেই। এবং প্রয়োজনে ভারত আমাদেরকে, ভারত যুদ্ধ করেছে, ভারত প্রয়োজনে আমাদের বিরুদ্ধেও যুদ্ধ করতে পারে, এরকম হয়। চীন একসময় যার পক্ষে যুদ্ধ করেছে, চীন নিজে একসময় তার বিরুদ্ধে যুদ্ধ করেছে। এটাই আন্তর্জাতিক সম্পর্ক। এই বাস্তবতা তো অস্বীকার করা যাবে না। আন্তর্জাতিক সম্পর্কে স্থায়ী বন্ধু শত্রু বলতে কিছু নেই, এখানে কৃতজ্ঞতার কোনো বিষয় নেই। ভালোবাসা, প্রেম, এগুলো দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক চলে না। কেউ কারো প্রেমে পড়ে যুদ্ধে জড়ায়, কারো ভালোর জন্য যুদ্ধ জড়ায়, আপনি এসব কি বোঝাচ্ছেন? তা ভারত বাংলাদেশের মানুষের জন্য নিঃস্বার্থভাবে যুদ্ধ জড়িয়েছে, ভারত জীবন দিয়েছে, ভারতের সেনাবাহিনী নিহত হয়েছে, তারা ঝুঁকি নিয়েছে বাংলাদেশের মানুষের স্বার্থে। এটা আপনি কেন মনে করেন? ভারতকে এত নৈতিক, এত উদার, এত ভালো, এত বিশ্ব মানবতাবাদী, এটা তো নবী রাসূলদের যুগেও এরকম হতো না যে আরেকজনের স্বার্থে একটা রাষ্ট্র যুদ্ধ করবে। যদি এরকম ঘটনা পৃথিবীর আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে পাওয়া যায়, সর্বোচ্চ নবী রাসূলদের ক্ষেত্রে পাওয়া যাবে, এর বাহিরে এটা পাওয়া যাবে না। সাহাবা ইকরামদের যুগেও এত উদার কেউ ছিল না যে আরেকটা দেশ স্বাধীন করার জন্যে, তাও আবার অন্য ধর্মের, আমরা তাদের পক্ষে আসো যুদ্ধ করি, তাদেরকে স্বাধীন করে দিই, অত্যাচার নির্যাতন থেকে তাদের জন্য বাঁচাই, আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে বাঁচাই। আপনি এরকম এক্সাম্পল পৃথিবীর কোথায় আছে? স্বার্থের বাইরে কোনো খেলা নয়। তো মির্জা ফখরুল সেটা বলছেন।
এটা আমাদের জন্য দুঃখজনক মির্জা ফখরুলদের এই ধরনের বয়ান। তাদের সহযোগিতা নিয়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের। শুধু ভারতের সহযোগিতা না তো, এখানে রাশিয়ার সহযোগিতা ছিল, স্বার্থের সাথে মিলে যাওয়ায় enemy of my enemy is my friend, এরকম থিওরিতে, নানান থিওরিতে আমরা অনেকে সহযোগিতা পেয়েছিলাম, ভারতের সহযোগিতাটা বেশি পেয়েছিলাম ভারতের স্বার্থে। এটার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ না। এই কৃতজ্ঞতা থাকার কোনো কৃতজ্ঞ না, মোটেও কৃতজ্ঞ নই আমরা। ভারত তাদের স্বার্থে যুদ্ধ করেছে, কিসের কৃতজ্ঞ? স্বার্থের ভিত্তিতে সম্পর্ক চলবে। এই ধরনের আবেগিকতার, এই ধরনের ফালতু কথা ফরেন পলিসিতে কোনো স্থান নেই। এটার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তার অর্থ এই নয় যে আমি বাংলাদেশের স্বাধীনতা তাদের কাছে জিম্মি করে দেব। হ্যাঁ, আপনি যে কথা এতক্ষণ বললেন তাতে ভারতের কাছে জিম্মি করেই দেওয়া দরকার আওয়ামী লীগের মতো। কারণ ভারত আপনাকে স্বাধীন করে দিয়েছে, ভারতের সেনাবাহিনী জীবন দিয়েছে আপনার জন্য, এত ভালো ভারত, তাহলে তাদের হাতে স্বাধীনতা রক্ষার দায়িত্ব দিলেও সেটা ভুল হবে না, কারণ তারা আপনাকে স্বাধীন করে দিয়েছে। অতএব তাদের ক্ষেত্রে ভয় কিসের? কৃতজ্ঞতাবোধ হিসাবে আপনি দিয়ে দেন বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব, এটা তো আপত্তি থাকার কথা নয়। এটা করব না। আপনি দেখেন প্রধানমন্ত্রী যে ভারতে গেলেন, তিনি যে চুক্তিগুলো করে এসেছেন, কি নিয়ে এসেছেন? উনি ভারতকে ট্রানজিট নানান কথাবার্তা বলছে, এগুলো নিয়ে আমাদের আপত্তির জায়গা নেই। এবং যুক্তরাষ্ট্র কিছুটা সিরিয়াস ছিল, ভারত এই সরকারের পক্ষে অবস্থান নিয়েছে, কারো উপর নির্ভর করে আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে হবে নিজেদের পায়ে দাঁড়িয়ে, এরকম ভালো ভালো অনেক কথা বলেছেন, কিন্তু আসল ক্ষতি করে দিয়েছেন। মির্জা ফখরুলদের এই আকিদা নিয়ে কোনোদিন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সফল হতে পারবে না, কারণ কোনো না কোনোভাবে এগুলো ভারতের বয়ান, আওয়ামী লীগের বয়ানকেই প্রতিষ্ঠিত করে।